হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে এসছি নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। চিংড়ি চাষে ব্লিচিংয়ের ভূমিকা। চিংড়ি চাষে ব্লিচিং প্রাথমিকভাবে ক্ষতিকারক অণুজীব যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক এবং পরজীবীদের পরিচালনা ও নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়, যা চিংড়ির স্বাস্থ্য এবং তাদের পরিবেশকে প্রভাবিত করতে পারে। এটি সাধারণত ট্যাঙ্ক, জল, সরঞ্জাম এবং চিংড়িকে জীবাণুমুক্ত করতে ক্লোরিন ভিত্তিক এজেন্ট বা অন্যান্য জীবাণুনাশক ব্যবহার করে। চিংড়ি চাষে ব্লিচিংয়ের প্রধান কাজগুলির মধ্যে রয়েছে রোগ প্রতিরোধ। ব্লিচিং চিংড়িকে সংক্রমিত করতে পারে এমন রোগজীবাণু এবং অণুজীব নির্মূল করে রোগের প্রাদুর্ভাবের ঝুঁকি কমাতে সাহায্য করে। জলের গুণমান ব্যবস্থাপনা। এটি জলে মাইক্রোবিয়াল লোড নিয়ন্ত্রণে, সামগ্রিক জলের গুণমান উন্নত করতে এবং চিংড়ির জন্য একটি স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করতে সহায়তা করে। ব্লিচিং প্রয়োগের যত্নশীল ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অতিরিক্ত ব্যবহার চিংড়ির ক্ষতি করতে পারে বা জলজ চাষ পদ্ধতিতে বাস্তুতন্ত্রকে ব্যাহত করতে পারে। চিংড়ি চাষের জন্য সাধারণত আমরা 3 ফিট জলের হাইট থাকলে 50 ppm হারে ব্লিচিং অ্যাপ্লাই করে থাকি। সুতরাং 1 একর জায়গাতে আমরা 200 কেজি ব্লিচিং অ্যাপ্লাই করে থাকি। এবং ব্লিচিং অ্যাপ্লাই করার মুখ্য সময় রাত্রি 8টা থেকে ভোর 4টা পর্যন্ত, কারণ এই সময় জলের মধ্যে অক্সিজেনের পরিমাণ কম থাকে, যার কারণে পুকুরের মধ্যে ইনসেক্ট বা জীবাণু থাকে তারা নির্মূল হয়ে যায়। আর আমরা এখন যে ব্লিচিং অ্যাপ্লাই করছি, এখন আমাদের ঘড়িতে বাজে 5টা 30 মিনিট এবং ওয়েদার খারাপ, আজকে সারাদিন রোদ্দুর বের হয় না এবং আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে ব্লিচিং অ্যাপ্লাই করবেন সেই কারণে আমরা ভিডিওটা আজকে দিনের বেলা অ্যাপ্লাই করছি। তো আপনারা যখন ব্যবহার করবেন তখন অবশ্যই রাত্রিতে ব্লিচিং ব্যবহার করবেন এবং যখন ব্লিচিং ব্যবহার করবেন তখন আপনারা পারলে এয়ারেটর চালাবেন, তাতে ব্লিচিং এর মধ্যে থাকা যে ক্লোরিন তাড়াতাড়ি উবে যাবে। এটা আমার বলার কারণ বেশিরভাগ চাষি ব্লিচিং অ্যাপ্লাই করার সময় এয়ারেটর ব্যবহার করে না। কেন চিংড়ি চাষে ব্লিচিং ব্যবহার করা হয়? বিভিন্ন গুরুত্বপূর্ণ কারণে চিংড়ি চাষে ব্লিচিং প্রয়োগ করা হয়। রোগ নিয়ন্ত্রণ এবং প্রতিরোধ। চিংড়ি ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ছত্রাকের মতো রোগজীবাণু দ্বারা সৃষ্ট রোগের জন্য অত্যন্ত সংবেদনশীল। ব্লিচিং জল, সরঞ্জাম এবং চিংড়ি চাষের সুবিধাগুলিকে জীবাণুমুক্ত করতে সাহায্য করে, রোগের প্রাদুর্ভাবের ঝুঁকি হ্রাস করে, যেমন হোয়াইট স্পট সিন্ড্রোম বা ভিব্রিও সংক্রমণ। পুকুরের স্যানিটাইজেশন। পুকুর বা ট্যাঙ্কে চিংড়ি মজুত করার আগে পরিবেশকে স্যানিটাইজ করার জন্য ব্লিচিং ব্যবহার করা হয়। এটি নিশ্চিত করে যে আগের চাষের ক্ষতিকারক অণুজীবগুলি নতুন স্টকিং চিংড়িকে প্রভাবিত করে না এবং একটি সুস্থ, রোগমুক্ত পরিবেশ বজায় রাখতে সহায়তা করে। উন্নত জলের গুণমান। ব্লিচিং জলে মাইক্রোবিয়াল লোড এবং জৈব পদার্থ কমাতে সাহায্য করতে পারে, যার ফলে জলের গুণমান উন্নত হয়। চিংড়ির স্বাস্থ্য ও বৃদ্ধির জন্য ভালো পানির গুণমান অপরিহার্য, কারণ এটি চাপ কমায় এবং তাদের বেঁচে থাকার হার বাড়ায়। জৈব নিরাপত্তা ব্যবস্থা। ব্লিচিং চিংড়ি খামারে জৈব নিরাপত্তার একটি অপরিহার্য অংশ।
এটি ব্যবহারের আগে সবকিছু জীবাণুমুক্ত করার মাধ্যমে বাহ্যিক উৎস, যেমন নতুন জল, সরঞ্জাম বা এমনকি কর্মীদের থেকে রোগের প্রবর্তন প্রতিরোধে সহায়তা করে। অ্যালগাল ব্লুম এবং বায়োফিল্ম গঠন প্রতিরোধ। ব্লিচিং ট্যাঙ্কের দেয়াল এবং সরঞ্জামগুলিতে শেওলা এবং বায়োফিল্ম তৈরি নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। শ্বেততলাগুলি অক্সিজেনের জন্য চিংড়ির সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে এবং বায়োফিল্মগুলি রোগজীবাণুকে আশ্রয় দিতে পারে, উভয়ই চিংড়ির স্বাস্থ্যকে নেতিবাচকভাবে প্রভাবিত করে। সামগ্রিকভাবে, ব্লিচিং একটি পরিষ্কার, রোগমুক্ত এবং স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখতে, চিংড়ির উন্নত বৃদ্ধি এবং উচ্চ উৎপাদনশীলতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।